হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। র্যাবিস ভ্যাকসিনের ডোজ নিয়ে আজকে কথা বলবো। তো যারা মানে এর আগে র্যাবিসের টিকা নিয়েছেন তারা তো এই বিষয়ে ভালোই জানবেন, আর যারা জানেন না, ধরেন আজকে আপনি র্যাবিস ভ্যাকসিন দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ইনফরমেশনগুলো আপনাদের অবশ্যই জেনে যাওয়া উচিত, কারণ আমি বিগত সময়ে দেখেছি যাদের সাথে আমি কথা বলেছি বেশিরভাগ ক্ষেত্রেই ডোজে হেরফের করে দেয়, যে ক্ষেত্রে আসলে মানে টিকাটা অকার্যকর হতে পারে। নেক্সটে আপনার র্যাবিস হয়ে যেতে পারে যদি আপনি টিকাটাকে প্রপারভাবে না দিতে পারেন, ঠিক আছে? তো মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা যখন বাইরে থেকে মানে র্যাবিস ভ্যাকসিন দেবেন, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এই যে র্যাবিক্স ভিসি এটাই মানে দেওয়ার জন্যে, যে ক্ষেত্রে হচ্ছে আপনি মাংসে দেবেন, মানে আইএমএ দেবেন। তো এই টিকাটা কিন্তু মানে মাংসের মধ্যেও দেওয়া যায়, দেন হচ্ছে আবার চামড়ার মধ্যেও দেওয়া যায়, ঠিক আছে? মানে মাংসটা হচ্ছে আইএম, আর যেটা হচ্ছে চামড়ার মধ্যে সেটা হচ্ছে আইডি, ঠিক আছে? তো এখন আইএম দেওয়ার ক্ষেত্রে মানে এই যে ভায়ালটা, এটার মধ্যে যখন হচ্ছে ডিস্টিল ওয়াটারটা দেওয়া হবে, সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যাওয়ার পর সম্পূর্ণ উপাদানটাই কিন্তু আপনি এই সাথে দেয়া সিরিঞ্জটার মধ্যে নিয়ে দেন হচ্ছে আপনার এক পাশে দিয়ে ফেলতে পারেন। এটাকে ঝাঁকাতে মানা করবেন, কোনোভাবেই যেন না ঝাঁকায় যিনি এই টিকাটা দেবেন। তো দুই তিন মিনিট রাখার পরে এমনিতেই হচ্ছে এটা দ্রবীভূত হয়ে যাবে, সলভেন্ট হয়ে যাবে। দেন সম্পূর্ণ দ্রবণটা এই যে এই বক্সে দেয়া, এই টিকার বক্সে দেয়া যেই সিরিঞ্জটা থাকবে সেটা দিয়ে সম্পূর্ণটা নিতে হবে। তো সম্পূর্ণটা ওয়ান এম এল বা ওয়ান সিসি হবে, এখানে ওয়ান এম এল এর দাগ কাটা আছে, এতটুকুই নিতে হবে, কোনো কম বেশি দেওয়া যাবে না। গত সপ্তাহে আমি দেখলাম যে একটা পেশেন্টকে এই যে আইএম ডোজ মানে দুই পাশে ভাগ করে দিয়েছে কোনো এক অজ্ঞ মানে ফার্মাসিস্ট বা অজ্ঞ প্যারামেডিক, আমি জানি না, তিনি এই বিষয়ে না জানলে না দেবেন, বাট এই ভুলভাল ডোজ দিয়ে টিকাটাকে অকার্যকর করার কোনো মানে হয় না। তো যাই হোক, তো আপনারা বুঝতে পারলেন যে আইএম যে ক্ষেত্রে হচ্ছে আপনি মাংসে দেবেন, সেই ক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ দ্রবণটা এক পাশে দিতে হবে। আবার যারা হচ্ছে ক্যাটাগরি থ্রিতে পড়ে, ক্যাটাগরি থ্রি বলতে মানে কামড় আঁচড়টা যদি খুব গুরুতর হয়, তাদেরকে আবার চিকিৎসকরা রিক দিয়ে থাকে, মানে র্যাবিস ইমিউনোগ্লোবুলিন। তো র্যাবিস ইমিউনোগ্লোবুলিনটা হচ্ছে যেই জায়গাটাতে ক্ষত হয়েছে বা যে জায়গাটাতে হচ্ছে কামড় আঁচড় দিয়েছে সেখানে দেওয়ার পরে বাকি যেটা থাকে সেটা হচ্ছে এক পাশে দিয়ে দেবে আপনার হাতে। তো যেই জায়গায় হচ্ছে আপনি আইএমটা নিলেন বা যে পাশে হচ্ছে আপনি টিকা নিলেন, ঠিক আছে, মানে ভ্যাকসিনটা নিলেন, সেই পাশে কিন্তু রিক দেওয়া যাবে না, যদি দিতে আসে সেক্ষেত্রে আপনি মানা করবেন। আর এই রেফারেন্সগুলো